প্রতিনিয়ত র্যাঙ্ক পুশ করছিলাম। র্যাঙ্ক পুশ করা অবস্থায় কালাহারি ম্যাপে এই জায়গাটায় নেমে যে এত খতরনাক লেভেলের একটা গেম প্লে করব, তো তোমরা জাস্ট গেম প্লেটা না দেখলে বুঝতে পারবে না। অ্যান্ড এই ভিডিওতে কিন্তু করতে চলেছি গিভওয়ে। তো এই ভিডিওতে পাঁচশোটা লাইক আসলে এইটি রুপিসের গিভওয়ে করব, And one K like যদি আসে আমি কিন্তু আনাদার সেকেন্ড একটা এইটি রুপিসের গিভওয়ে করব।
Takedown.
মোট দুইটা গিভওয়ে করব, এইটি রুপিস এইটি রুপিস করে গিভওয়ে করব। তো তোমরা তাড়াতাড়ি লাইক গেমটা পূর্ণ করো অ্যান্ড গেম প্লেটা ইন গেমে এনজয় করো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে সবাই একটা লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিও গাইস।
Penta takedown. Unstoppable! Rampage! Takedown spree!